আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়াল আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব জোড়ার কাজ থেকে শুরু করে এদিকে সামনের দিকে আগাবো। এখানে জোড়ার কাজে বলা আছে, এখানে দেখুন যে রুলার বা চাঁদা ব্যবহার করে আমরা করব কি, এই যে আমাদের একশো তিরিশ ডিগ্রি, একশো চারশো ডিগ্রি, তা মাইনাস দুইশো ডিগ্রি এবং দুইশো পঞ্চাশ ডিগ্রি কোণগুলো আদর্শ অবস্থান আর্ট করতে বলছে এবং এগুলো কোয়ার্ডেন্ট নাকি কোয়ার্ডেন্টাল তা নির্ণয় করতে বলছে এখানে। এখন কোয়ার্ডেন্ট এবং কোয়ার্ডেন্টাল বলতে আমরা কি বুঝি সেটা একটু জাস্ট বলে দেই। এখানে দেখুন, চতুর্ভাগের ভেতরে অবস্থান করলে তাকে আমরা কোয়ার্ডেন্ট কোণ বলবো। এখানে একটু ভালো করে বুঝতে হবে কিন্তু, যদি কখনো চতুর্ভাগের ভেতরে অবস্থান করে, ধরুন আমি একটা এখানে এরকম একটা চতুর্ভাগ দিয়েছি এখানে, তো একটা কোণ এখানে আছে, এখানে বা এখানে আছে বা এখানে আছে বা এখানে আছে, এটাকে আমরা কোয়ার্ডেন্ট বলবো এখানে। আর কোয়ার্ডেন্টাল হচ্ছে কখন হবে, যখন অক্ষের উপর থাকবে। ধরুন একটা কোণ দিলাম, সে কোণটা আমাদের এরকম একশো আশি ডিগ্রি কোণ যে বলি, তাহলে একশো আশি ডিগ্রি কোণ কিন্তু আমাদের এই অক্ষের উপর, তার মানে এটাকে কোয়ার্ডেন্টাল কোণ বলা হবে এখানে। হুম, কোয়ার্ডেন্টাল কোণ বলা হবে। তো আমরা একটু জাস্ট এগুলো একটু দেখি। একশো তিরিশ ডিগ্রি কোণ এখানে। হুম, তো আমরা প্রথমত একটা চতুর্ভাগ নিয়ে নেই। তো একশো তিরিশ ডিগ্রি আমরা তো কোণ নির্ণয় করতে হয় কিভাবে এটা আমরা জানি আমরা। তো প্রথমত আমরা এই দিক থেকে এখানে আসলাম, এটা যেহেতু পজিটিভ, এটা নব্বই ডিগ্রি গেল এখানে, আবার এখানে নব্বই, একশো আশি। আমাদের কি একশো আশি লাগবে নাকি একশো তিরিশ? একশো তিরিশ, তার মানে আমাদের কিন্তু এটা লাগতেইছে না এখানে। তার মানে এখান থেকে আমরা একটু এগুলো কিন্তু চাঁদা দিয়ে কিন্তু মেপে নেবো। তো আমাদের যেহেতু একশো তিরিশ, তো একশো তিরিশের মধ্যে আমাদের নব্বই অলরেডি চলে গেছে এখানে, তার মানে এখানে আছে কত আর বলুন তো, এখানে চল্লিশ ডিগ্রি আছে না, তাহলে চল্লিশ ডিগ্রি একটা আমরা চাঁদা দিয়ে মেপে দেখবো যে একটা এরকম একটা কোণ হবে এখানে চল্লিশ ডিগ্রি কোণ, তো এরকম আর কি। এটা হচ্ছে আমাদের চল্লিশ ডিগ্রি মনে করুন, তার মানে এটা মোট হচ্ছে কত এখানে একশো তিরিশ ডিগ্রি কোণ মোটামুটি এরকম আর কি হবে। তো এটা কিন্তু আমাদের দেখুন, এটা কিন্তু অক্ষ দিয়ে যায়নি, তার মানে এটা কোয়ার্ডেন্ট কোণ। এখানে কি লিখবো, এখানে এটা কোয়ার্ডেন্ট, এই যে আমাদের এখানে বলবো কি কোয়ার্ডেন্ট কোণ বলবো এটাকে। ওকে, আচ্ছা, তার মানে লিখবো যে ওয়ান হান্ড্রেড থার্টি কোয়ার, কি বলছে না কোয়ার্ডেন্ট না কোয়ার্ডেন্ট, কোয়ার্ডেন্ট। এরপরে আপনার এখানে এমন কোণ আছে চারশো ডিগ্রি কোণটা আছে এখানে চারশো ডিগ্রি। তো এখানে আরেকটা এখানে চতুর্ভাগ আট করেন এখানে চারশো ডিগ্রি। এই যে এই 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 পর্যন্ত আমাদের এখানে তিনশো ষাট জানি আমরা, এখানে তিনশো ষাট আরও চল্লিশ ডিগ্রি, তার মানে এটা ফার্স্ট কোয়াড্রেন্ট যাবে কিন্তু, তার মানে এই যে এখান থেকে কিন্তু এখানে যাবে। ওকে, তার মানে এখানে একবার একটা প্যাচ দিয়ে এটা তিনশো ষাট ডিগ্রি হবে এখানে, যেহেতু চারশো ডিগ্রি তার মানে এই জায়গাটা হচ্ছে চল্লিশ ডিগ্রি এখানে, তার মানে তিনশো ষাট প্লাস কত এখানে চল্লিশ, তার মানে কত হবে এখানে এটা চারশো হবে না এখানে, তার মানে এটা কিন্তু আমাদের কোয়াড্রেন্ট কোণ এখানে। হ্যাঁ, এটা আমরা লিখবো যে কোয়াড্রেন্ট, কোয়াড্রেন্ট এটা কত? চারশো ডিগ্রি কোণটা হচ্ছে আমাদের কি কোয়াড্রেন্ট হবে এখানে। I think বিষয়গুলো বুঝতে পারতেছেন। এরপর আমাদের এখানে মাইনাস দুইশো ডিগ্রি এখানে, হ্যাঁ মাইনাস দুইশো ডিগ্রি। তো মাইনাসের হচ্ছে বহুরূপীতে হচ্ছে আমাদের নিচের দিকে যায়, তাই না? এরকম এরকম যায় এখানে। এই যে এই পাশে গেল এখানে একশো আশি ডিগ্রি গেল, অ্যান্ড দুইশো ডিগ্রিতে আরও বিশ ডিগ্রি লাগবে, তো <clears throat> মোটামুটি এরকম একটা কোণ একটা হবে। আমরা এখানে চাঁদা দিয়ে মেপে দেখবো, এটা হচ্ছে আমাদের বিশ ডিগ্রি কোণ এখানে, এটা মাইনাস বিশ, এটা হচ্ছে মাইনাস একশো আশি এখানে। ওকে, টোটালগুলো কত হবে এখানে? টোটালগুলো আমাদের মাইনাস দুইশো হবে এখানে। তার মানে মাইনাস দুইশো কিন্তু আমাদের কি হচ্ছে কোয়াড্রেন্ট কোণ হচ্ছে এখানে, এটা লিখবো এখানে কোয়াড্রেন্ট কোণ লিখবো। আবার এবার হচ্ছে আমাদের মাইনাস সাতশো পঞ্চাশ ডিগ্রি যে কোণটা আছে এখানে, সাতশো পঞ্চাশ ডিগ্রি। ওকে, আমি কিন্তু জাস্ট হাত দিয়ে আর্ট করে দেখাচ্ছি, আপনারা একটু পেন্সিল টেন্সিল দিয়ে আর্ট করবেন। তো সাতশো পঞ্চাশ, তার মানে দেখুন একটা যদি আমাদের এখানে এভাবে প্যাচ দেয়, যেহেতু নেগেটিভ দিয়ে, তার মানে এইদিকে একটা যে প্যাচ দেয় এটা তিনশো ষাট। আবার যদি একটা প্যাচ দেয় এখানে, আবার যদি একটা আমাদের প্যাচ দেয় এটাও তিনশো ষাট, তার মানে কত? তিনশো ষাট গুণন দুই মানে হচ্ছে সেভেন টু জিরো। ওকে, মানে মাইনাস কত হবে এখানে? সাতশো বিশ হবে এখানে। এখন আমাদের আছে কত? সাতশো পঞ্চাশ, তার মানে আরও ত্রিশ ডিগ্রি, তার মানে এই দিক দিয়ে মাইনাস এই একটা ত্রিশ ডিগ্রি কোণ করবে এখানে, এটা কিন্তু মাইনাস ত্রিশ এখানে। ওকে, তার মানে এখানে <clears throat> এটা দুইবার হচ্ছে যখন হবে তখন এটা কত হবে এখানে? সাতশো বিশ হবে, মাইনাস সাতশো বিশ। আর যখন একবার সেটা হচ্ছে এখানে তিনশো ষাট এখানে। ওকে, যাই হোক আমাদের এখানে এটা মেবি বুঝতে পারছেন, এটাও আমাদের এখানে কোয়াড্রেন্ট কোণ, কিন্তু এখানে আমাদের কোয়াড্রেন্টাল কোণ এখানে কোণ একটাও নেই এখানে। হুম, আচ্ছা, কোটার্মিনাল কোণ বলতে আমরা কি বুঝি সেটা একটু আমরা দেখি। কোটার্মিনাল কোণ, আচ্ছা ধরুন বলা হলো আপনাকে বলা হলো মনে করুন এখানে ত্রিশ ডিগ্রি কোণ, এখানে কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি কোণ, এবং আপনাকে বলা হলো মনে করুন হচ্ছে আপনার তিনশো তিরিশ ডিগ্রি কোণ, এখানে তিনশো তিরিশ ডিগ্রি কোণ এখানে। তো এই তিরিশ ডিগ্রি এবং হচ্ছে তিনশো তিরিশ ডিগ্রি এই দুটো কোণের কথা বলো, মাইনাস তিনশো তিরিশ ডিগ্রি আর কি, সরি মাইনাস তিনশো তিরিশ ডিগ্রি, এই দুটো কোণ যে আপনাকে যদি আর্ট করতে বলা হয় এখানে, তো আমি একটা পজিটিভলি দেখাচ্ছি এখানে রেড কালার দিয়ে। তিরিশ ডিগ্রি বলতে আমরা মোটামুটি এই অংশটা বুঝি এখানে, এই অংশটা, হ্যাঁ এটা হচ্ছে তিরিশ ডিগ্রি এখানে, তাই না? তো তিরিশ ডিগ্রি আমাদের এটা এখানে। এখন মাইনাস তিনশো তিরিশ ডিগ্রি যদি কোণটা আমি এখানে নির্ণয় করি এখানে মাইনাস তিনশো তিরিশ ডিগ্রি কোণটা, তাহলে আমাদের এখানে কি হচ্ছে বলুন তো? এই তো একটু ভালো করে বুঝুন এখানে। তার মানে এখানে এই তো আমরা এখানে একটু কালারটা চেঞ্জ করে দেই, ব্ল্যাক করলাম। তো মাইনাস তো আমাদের এ পাশে কাউন্ট হয়, তো এ পাশে আমাদের এখানে একশো আশি, এটা হচ্ছে দুইশো সত্তর, তাই না? এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা যদি পঞ্চাশ করে দুইশো সত্তর এখানে, আর দুইশো সত্তর কিন্তু তিরিশ ডিগ্রি মানে আরো ষাট ডিগ্রি লাগবে। তার মানে এখান থেকে এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে আমাদের এটা কত, এই কোণটা, এই এই কোণটা কিন্তু আমাদের এখানে ষাট ডিগ্রি এখানে, তাই না? তার মানে এই যে দেখুন সবগুলো, এই যে মাইনাস দুইশো সত্তর মাইনাস ষাট কত হবে এখানে, মাইনাস দুইশো সত্তর মাইনাস কত ষাট ডিগ্রি, তাহলে এটা হবে কত এখানে মাইনাস তিনশো তিরিশ ডিগ্রি হবে এখানে। তার মানে দেখুন এই যে আমাদের এই প্লাস থ্রি ডিগ্রি কোণটা এবং মাইনাস থ্রি ডিগ্রি কোণটা, এটা কিন্তু পরস্পর কিন্তু একটা রেখাকে কি হচ্ছে এখানে বলতো সেট করছে, বা একটা রেখাতেই তারা হচ্ছে এখানে কোণ।
এই ধরনের মানে অ্যাঙ্গেলগুলোকে আমরা কি বলবো এখানে, হ্যাঁ কোটার্মিনাল আমরা অ্যাঙ্গেল বলবো এখানে। ওকে, এই যে যেটা আমি বলছি এখানে প্লাস থ্রি ডিগ্রি মাইনাস তিনশো তিরিশ ডিগ্রি কোণ দুটি হচ্ছে কোটার্মিনাল কোণ, কারণ এরা আদর্শ অবস্থানে আদর্শ অবস্থানে এই দুটি ত্রিকোণমিতিক কোণের প্রান্তিক যে রাশিটা আছে বা রশ্মিটা আছে এটা কিন্তু আমাদের একই জাতে আছে এখানে। ওকে, আবার তিনশো নব্বই ডিগ্রি কোণটিও কিন্তু ত্রিশ ডিগ্রির সাথে কোটা কোটার্মিনাল হয় এখানে, তিনশো নব্বই ডিগ্রি কোণ এখানে। নব্বই ডিগ্রি যদি কোণ হয় তাহলে কত হবে বলুন তো এখানে? নব্বই ডিগ্রি আমি যে কোণ দিই, একটু বিষয়টা একটু আমি আরেকবার ক্লিয়ার করে দিই। এই তিরিশ ডিগ্রি এবং হচ্ছে আমাদের তিনশো নব্বই ডিগ্রি এখানে, এটা কিন্তু পজিটিভ এবার, নেগেটিভ না। এই ক্ষেত্রে আমাদের ত্রিশ ডিগ্রি মানে তো আমরা বুঝি যে এই অংশটা ত্রিশ ডিগ্রি হবে এখানে, এই অংশটা। আচ্ছা, এখন আবার এখানে তিনশো নব্বই ডিগ্রি, আমরা জানি এখানে একটা প্যাচ ঘুরলে, আমি মনে একটু <clears throat> এটা অন্য পাশে দিয়েছি এখানে, যে পাশে আর কি, একটা প্যাচ ঘুরলে কত হবে এখানে তিনশো ষাট। এখানে যেহেতু নব্বই আরো তিরিশ লাগবে, তার মানে এখান থেকে যদি আমি আরো তিরিশ যোগ করে দেই তাহলে কিন্তু কত হবে এখানে তিনশো নব্বই হবে এখানে। ওকে, আর যেটা কিন্তু আমাদের এই একই রশ্মি দিয়ে হবে, তাহলে এটা একটা আমাদের কোটার্মিনাল কোণ হবে এখানে। ওকে, মানে টার্মিনেট যে পয়েন্টটা এটা আমাদের কিন্তু একই হবে, তার মানে এখানে ত্রিশ ডিগ্রি, তারপরে হচ্ছে তিনশো ত্রিশ ডিগ্রি মাইনাস আর প্লাস তিনশো নব্বই ডিগ্রি কোণগুলো আমাদের কোটার্মিনাল বা প্রান্তিক রশ্মি ওয়ে। কিন্তু বুদ্ধি খাটায় কি বলছে এখানে চল্লিশ ডিগ্রির তিনটি ধনাত্মক এবং তিনটি ঋণাত্মক কোটার্মিনাল কোণ বের করতে বলছে রুলার বা চাঁদার ব্যবহারের মাধ্যমে। তো আপনারা একটু রুলার বা চাঁদার ব্যবহার করবেন, আমি এখানে নর্মালি এখানে করে দিচ্ছি চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রির তিনটা হচ্ছে আমরা কোটার্মিনাল কোণ, মানে প্রথমত পজিটিভ কোণগুলো দেখি এখানে। তো আপনি যদি তিনশো ষাটের সাথে চল্লিশ যোগ করে দেন তাহলে আপনার এখানে চারশো ডিগ্রি যে কোণটা আছে না, এটা একটা কোটার্মিনাল কোণ হবে এখানে। কত হবে এখানে? এটাও কোটার্মিনাল কোণ। কারণ কি আমি মেবি আপনাকে বোঝাতে পারছি বিষয়টা, কারণ হচ্ছে আপনার এই চারশো ডিগ্রি যে কোণটা আছে এটা তো আমাদের এখানে চল্লিশ ডিগ্রি কোণ, তাই না? আবার আপনি যদি এখানে আরও একটা চল্লিশ ডিগ্রি কোণ একই প্রান্তিক কোণ করতে চান তাহলে আমার দেখা যাচ্ছে এই দিক দিয়ে ঘুরে এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, আরও চল্লিশ ডিগ্রি যাওয়ার জন্য আমাদের এতটুকু লাগবে। এই তো আমাদের এখানে এটা একটা আমাদের কি হলো গেলে কোটার্মিনাল কোণ হলো এখানে। ওকে, আচ্ছা, যেহেতু পজিটিভ করতে বলছে এখানে চারশো একটা হবে এখানে। দেন আপনি এখানে যদি দুইবার এক করেন এখানে, তার মানে সাতশো বিশ, এর সাথে যদি চল্লিশ যোগ করেন তাও হবে এখানে। তারপরে আপনি এখানে মানে ব্যাপারটা হচ্ছে এরকম আর কি যে তিনশো ষাট মানে তিনশো ষাটের সাথে আর কি মানে আমরা চল্লিশ গুণ করবো একবার, তারপর এখানে টু ইন্টু এটা ওয়ান ইন্টু তিনশো ষাট, টু ইন্টু তিনশো ষাট প্লাস চল্লিশ করবো, এটাও একটা আমাদের কোটার্মিনাল হবে। থ্রি ইন্টু তিনশো ষাট প্লাস চল্লিশ, এটাও আমাদের কোটার্মিনাল কোণ হবে। তারপর ফোর ইন্টু তিনশো ষাট প্লাস চল্লিশ, এটাও আমাদের কি কোটার্মিনাল কোণ হবে। কেন বলুন তো, এই একবার মানে এটা হচ্ছে একবার তিনশো ষাট মানে একবার রাউন্ড করছে, এটা দুইবার রাউন্ড করছে, তিনবার, চারবার, চারবার রাউন্ড করে কিন্তু আবার এই জায়গাটা কিন্তু তাকে রাউন্ড আপ করতে হচ্ছে এখানে। ব্যাপারটা এরকম, ধরুন একবার গেলে তো আমাদের এটা আর কি অংশটা। ওকে, যদি দুইবার হয় এখানে, তো দুইবার হলে কেমন হবে এখানে, এখান থেকে রাউন্ড দিবে, এখানে আসবে, আবার এখান থেকে রাউন্ড দিয়ে এখানে আসবে, এই দুইবার এখানে, তিনবার হলে তিনবার, চারবার হলে চারবার, এভাবে আমাদের কিন্তু মানে প্রত্যেকবার এখানে আসে থেমে যাবে। এই যে এখানে টু ইন্টু তিনশো ষাট, three into four into, then এই চল্লিশ প্লাস মানে কি এটা আমাদের ফার্স্ট কোয়াড্রেন্টে আমাদের চলে যাবে এখানে। এভাবে আমরা এখানে লিখতে পারবো। তার মানে এই মানগুলো কত হবে, তিন ইন্টু এত কত হবে, এগুলো জাস্ট যোগ করে দেখবেন এখানে, মানে আমি জাস্ট বলে দিচ্ছি এখানে পজিটিভগুলো। তো হচ্ছে তিনশো ষাট প্লাস চল্লিশ, এটা একটা দিবেন। তারপরে হচ্ছে আপনার টু ইন্টু তিনশো ষাট প্লাস চল্লিশ, এটা একটা দেবেন। তারপরে থ্রি ইন্টু, এটা একটু বাসায় একটু গুণ করে দেখবেন এখানে, ওকে। আর অবশ্যই কোনগুলো একটু মাপ মানে একটু আর্ট করবেন আর কি খাতা কলমে। আর ফোর ইন্টু তিনশো ষাট প্লাস হচ্ছে চল্লিশ, এই যে আপনার যে কোণগুলো আছে এখানে, এই কোণগুলো আপনি জাস্ট এখানে <clears throat> বসাবেন, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে এখানে। এখন নেগেটিভ যদি আমাদের করতে বলে, নেগেটিভ, এটা তো পজিটিভটা বুঝছেন মনে হয়, আর নেগেটিভটা একটু আসি আমরা, নেগেটিভটা আমরা কীভাবে বুঝবো এখানে, যেহেতু চল্লিশ ডিগ্রি কোণ হচ্ছে আমাদের এই অংশটা, আমার হাতের ম্যাপ অত বড় ছোট হবে হয়তো বা, একটু জাস্ট বুঝবেন। এখন কথা হচ্ছে ভাইয়া একটু ভালো করে বুঝতে হবে বিষয়গুলো, যে না যদি বুঝেন তাহলে হবে না। আমি নেগেটিভ মানে এই দিক দিয়ে যাবে, এই দিক দিয়ে মানে এই অংশটা, তাই না? তো এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আমাদের এটা অবশ্যই পঞ্চাশ ডিগ্রি, এখানে কত ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি। তো যেহেতু আমাদের এটা এই দিক দিয়ে ঘুরতেছে, তাহলে মাইনাস পঞ্চাশ, আর এখানে দুইশো সত্তর এখানে, তাহলে দুইশো সত্তর, আচ্ছা মাইনাস দুইশো সত্তর মাইনাস পঞ্চাশ কত হবে এখানে এই মানটা, সাত পাঁচ, এটা শূন্য তো থাকবে, সাত পাঁচ বারো দুই, হাতে থাকবে এক, তো তিনশো বিশ ডিগ্রি, মাইনাস তিনশো বিশ ডিগ্রি কোন একটা কি আমাদের কোটার্মিনাল কোণ এখানে, ওকে। বা আপনি এখানে একটা কাজ করতে পারেন যে মাইনাস দুইশো সত্তর আছে না এখানে, এই সত্তর, হ্যাঁ এটা একটা গেল এখানে, অ্যান্ড এখানে কিন্তু আবার এরকম করবেন না মাইনাস দুইশো সত্তর সাথে এক দুই এভাবে গুণ করবেন না, কারণ এটা কিন্তু হবে না, কারণ এটাকে কোটার্মিনাল হতে গেলে অনেকবার রাউন্ড করতে গেলে আবার এখানে একটা মানে মুভ করতে হবে, এখানে মুভ ডাউন করতে হবে এখানে, তাই না? সো এটা আমাদের তখন কিন্তু এরকমভাবে হবে না। তার মানে এই যে মাইনাস দুইশো বিশ একটা কোটার্মিনাল হবে, আর আমি আরেকটা যে কোটার্মিনাল দিই জাস্ট একটা বুঝলে সবই পারবেন এখানে। আমি যদি এখানে এটাকে করে কি দুই একবার রাউন্ড করে দেই, ধরুন আমি এখানে কি করলাম, এই এখান থেকে শুরু করে একবার রাউন্ড করলাম, রাউন্ড করলে তো আমাদের মাইনাস তিনশো ষাট ডিগ্রি, তাই না? আবার আমি এখান থেকে করলাম কি এই জায়গা থেকে এখানে আসলাম, এটা কত মাইনাস দুইশো সত্তর ডিগ্রি এখানে, আর এটা তো আমাদের এখানে পঞ্চাশ ডিগ্রি, তাই না? তার মানে এই যে মাইনাস তিনশো ষাট ডিগ্রি এর সাথে আপনি যদি মাইনাস দুইশো সত্তর ডিগ্রি করেন আর মাইনাস পঞ্চাশ করেন তাও কিন্তু হবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। তার মানে এটা ক্যালকুলেশন করে যেটা হবে সেটা আপনি অ্যান্সার করবেন এখানে। এখন এই প্রথমত আমরা শূন্য নিয়ে কাজ করছিলাম এখানে, তাই না? তারপরে আমাদের এখানে এখন আপনি কাজ করবেন কি, এখানে এটা একটা গেল তিনশো বিশ গেল একটা এখানে। এখন এটা তো আমাদের অল টাইম কিন্তু কি তিনশো বিশে কিন্তু হচ্ছে এখানে এই জায়গাটা তিনশো বিশ, তার মানে আপনি এখানে প্রথমত তিনশো বিশ নিয়ে করলেন, তারপরে তিনশো ষাট ইন্টু তিনশো বিশ মানে তিনশো ষাট ইন্টু তিনশো ষাট মাইনাস কি তিনশো বিশ, এটা কত হবে শূন্য, এটা আট, এটা কত হবে এখানে ছয় এখানে। তারপর আপনি এখানে করবেন কি, এটাকে দুই দুই গুণ করলে হবে এখানে মানে সাতশো সত্তর, সাতশো বিশ মাইনাস কত এখানে দুইশো সত্তর মাইনাস কি পঞ্চাশ এখানে, এটাও হবে এখানে। ওকে, এগুলো জাস্ট ক্যালকুলেশন করে এভাবে আনবেন, কারণ এখানে এই সাতশো বিশ মানে কি এটা আবার দুইবার রাউন্ড করবে, এবার দুইবার রাউন্ড করে আবার এখান থেকে দুইশো সত্তর যাবে এখানে, এই যে দুইশো সত্তর গেল এখানে, দেন তারপরে পঞ্চাশ ডিগ্রি আরও যাবে, আবার তিনবার করলে তিনবার রাউন্ড করবে, করার পর দুইশো সত্তর যাবে, দেন তারপরে আবার পঞ্চাশ ডিগ্রি যাবে। এগুলো সবগুলো কিন্তু কোটার্মিনাল কোণ হবে এখানে। হুম, এটা ক্যালকুলেশন করতে পারেন, এই যে সাতশো বিশ আর এখানে মাইনাস কত এখানে তিনশো বিশ, এখানে এটা শূন্য, এখানে কত হবে এখানে চার দশ এখানে আর কি, মানে এক হাজার চল্লিশ হবে, মাইনাস এক হাজার চল্লিশ হবে এখানে। ওকে, এভাবে আমাদের আবার এটাকে তিন গুণ করে করবেন, করলে আমাদের অ্যান্সারগুলো হয়ে যাবে। তো এখন আমাদের বলছে এখানে কোণের আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত। তো আমরা কিন্তু এই বিষয়গুলো মানে যদিও আগে কখনো করিনি, তো একটু জাস্ট বলি। আমরা একটা এক্স ওয়াই সমতল নেব এখানে, একটু বুঝাই দিচ্ছি। আমরা একটা এক্স ওয়াই কি নিলাম এখানে, সমতল নিলাম। এইটাকে আমরা তো বলি এক্স বলি, এটা এটা এক্স অক্ষ, এটা এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। হুম, এটা এক্স অক্ষের ধনাত্মক দিক, এটা এটা পজিটিভ দিক, এটা এটা হচ্ছে আমাদের নেগেটিভ দিক, এটা ওয়াই অক্ষের নেগেটিভ দিক, এটা হচ্ছে ওয়াই অক্ষের পজিটিভ দিক, এগুলো আমরা জানি। এখন আপনি যখন আদর্শ অবস্থান মানে কি এক্স এবং ওয়াই অক্ষের পজিটিভ দিক, তার মানে এটা এক্স এর দিকেও পজিটিভ, ওয়াই এর দিকেও পজিটিভ, তার মানে এটা হচ্ছে আমাদের আদর্শ অবস্থান। তো এই অবস্থানে আপনি একটা যে বিন্দু নেন এখানে, ধরুন আমি এখানে বিন্দু নিলাম যে এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে আমাদের পি বিন্দু এখানে, হুম, আর এর অবস্থানটা হচ্ছে এক্স কমা ওয়াই দিলাম এখানে। তার মানে এই যে বিন্দুটা আছে পি বিন্দুটা, এইটা আমাদের এক্স অক্ষের দিকে একটা দূরত্ব গেছে যেটাকে এক্স বলা হয়েছে, এবং ওয়াই অক্ষের দিকে একটা দূরত্ব গেছে। তার মানে এটাকে যে আপনি এখানে এভাবে যে টেনে দেন, এই অংশটা এই অংশটা টেনে দেন, আর এটা মূল বিন্দু ধরেন, তার মানে এটা কি ওয়াই অক্ষ না, এটা ওয়াই দূরে গেছে এখানে। আর আমরা কিন্তু ওই মানে যে আমাদের লব্ধি মানটা বা এখানে দূরত্বটা, এখানে ও থেকে পি এর যে দূরত্ব, এটা আমরা কি জানি, দূরত্ব নির্ণয় সূত্র কি জানি আমরা এখানে, যে আমরা এখানকার বিন্দুটা যেহেতু শূন্য শূন্য বিন্দু, এখানে এটা শূন্য শূন্য বিন্দু, তার মানে এই যে রুট আবার কি হবে এখানে, এখানে মানে সূত্রটা হচ্ছে এরকম যে দুটো বিন্দু দূরত্ব, ধরুন আমি এখানে X one comma Y one দিলাম এখানে, আর একটা আমি দিলাম এখানে X two comma Y two, এই দুটো বিন্দুর দূরত্ব আমি কিভাবে নির্ণয় করব? সূত্র হচ্ছে এরকম যে X two minus X one whole square plus Y two minus Y one whole square, এর উপর রুট আবার, এটা দূরত্ব নির্ণয় সূত্র এই অংশটা। আমি যদি এটা এ এবং বি নেই তাহলে আমাদের কি হবে এখানে এ বির দূরত্ব এটা। তো এখানেও আমাদের এক্স ওয়ান ওয়াই ওয়ান, আমি যদি এটাকে এক্স টু ধরি, এটাকে এক্স ওয়ান ধরি, তাহলে আমাদের এক্স মাইনাস জিরো, তাহলে এক্স মাইনাস জিরো করলে এক্স হবে এখানে, প্লাস ওয়াই মাইনাস জিরো করলে কি ওয়াই হবে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে দূরত্ব নির্ণয় সূত্র। তার মানে আমাদের এই ও থেকে পি এর দূরত্বটাকে আমরা আর দ্বারা চিহ্নিত করি এখানে। হ্যাঁ, বড় ক্লাসে উঠলে অবশ্য আরো ভালোভাবে জানতে হবে, আর বলতে অবস্থান ভেক্টর বোঝায়, তো লেখা যাবে আর is equal to কি লেখা যাবে এখানে, এই X square plus Y square লেখা যাবে। যাকে আমি আর বলতেছি সেটা কিন্তু আমাদের এখানে অতিভুজ। আপনি যেখানে একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করেন, কারণ এটা নাইনটি ডিগ্রি কোণ করবে, তাহলে এখানে একটা যে আপনি সমকোণী ত্রিভুজ কল্পনা করেন, তো এই সমকোণী ত্রিভুজের কিন্তু এই আরটা হচ্ছে আমাদের অতিভুজ, আর এটা হচ্ছে আমাদের কি এখানে ভূমি, এটা হচ্ছে আমাদের লম্ব এখানে। ওকে, ভূমি বলতে ওয়াই এক্সটাকে বোঝায় আর লম্ব বলতে ওয়াইটাকে বোঝায় এখানে। তাহলে এই এই অনুপাতটা আমরা যদি মানে ক্লিয়ার বুঝতে পারি এখন, তো আর এর মান তো বুঝতে পারছি। তো এখন আমরা এখান থেকে চাইলে সাইন কস ট্যান যে কোনো কিছুর মান কিন্তু বের করতে পারবো। এই যে এই বিষয়গুলো দিয়েছে এখানে, তো আমরা এখানে দেখুন এই যে ওপির মানটা কি পেলাম, R is equal X square plus Y square পেলাম এখানে। ওকে, আচ্ছা এখন আমরা এই কোণের মানগুলো আমরা কিভাবে নির্ণয় করব সেটা একটু জাস্ট দেখি। আমি এই চিত্রটা একটু আরেকবার এখানে আর্ট করতেছি, যদিও চিত্রটা না, জাস্ট এই অংশটা শুধু, যদিও অত ভালো হবে কিনা জানি না, নাকি এখান থেকে করলে ভালো হবে, এখান থেকে করলে হবে সমস্যা নেই। আচ্ছা আপনি কিন্তু মনে করেন যে এই কোণটা আমাদের থেতা কোণ, এখানে কি কোণ, থেতা কোণ, তাহলে একটু ভালো করে দেখুন তো ভাই যে আমরা এখানে যদি সাইন নিয়ে কাজ করি, sine sine theta, sine theta মানে আমরা কি জানি লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব কত এখানে ওয়াই, তাহলে ওয়াই বাই এখানে অতিভুজ কত আর এর মানে এখানে। ওকে, আরটা অতিভুজ এখানে, আর আর মানে তো আমরা জানি এখানে X square plus Y square. আবার কজ মানে কি বলুন তো এখানে ভূমি বাই অতিভুজ, ভূমি বলতে আমাদের এক্স বুঝাচ্ছে এখানে, তো এক্স বাই আর এখানে। ওকে, তো আমার সাইন কজ গেল, ট্যান ট্যান মানে আমরা কি জানি ট্যান, ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, বা বলতে পারেন এখানে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তো লম্ব বিপরীত বাহু হচ্ছে ওয়াই আর সন্নিহিত বাহু হচ্ছে এখানে এক্স। এখানে কট মানে কি এখানে কট সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, তার মানে এখানে এক্স ওপর যাবে ওয়াই হচ্ছে নিচে যাবে এখানে। তারপর আপনি এখানে সেক করতে পারেন, এখানে sec X sorry sec theta করতে পারেন। সেক থিতা মানে কি ওই কজের উল্টা, এখানে কজের উল্টাটা হচ্ছে আপনি এখানে এই যে এক্স বাই আর আছে এখানে আর বাই এক্স হবে এখানে এটা। ওকে, আর কোসেক, কোসেক হচ্ছে আমাদের এখানে কোসেক বইয়ে দেওয়া আছে সি এ সি দেওয়া আছে এখানে। ওকে, যাক আমরা এখানে কোসেকটা ডিরেক্ট লিখলাম, এটা হচ্ছে আমাদের সাইনের উল্টা, সাইন মানে হচ্ছে কি আর বাই এটা ওয়াই এখানে। ওকে, তো এভাবে আমাদের কোণের অনুপাতগুলো বের হবে, কারণ আমরা কিন্তু অলরেডি এই বিষয়গুলো জানি যে আমাদের আহ এইটাকে লম্ব বলি আমরা এখানে, এটাকে ভূমি বলি এবং এটাকে অতিভুজ বলি, বা অন্যভাবে যদি আপনি বলতে চান তাহলে যেটা হবে সেটা হচ্ছে এরকম, এই যে কোণটা আছে না, এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এটা, এটা মানে যেখানে এ বি সি নেই আমি, তো এই বি সি হচ্ছে আমাদের বিপরীত বাহু, এটা বিপরীত বাহু এখানে। ওকে, এটা বিপরীত বাহু। এই যে আমাদের এই এই এসি আছে না, এটাকে বলা হয়েছে সন্নিহিত বাহু বলা হয় এখানে, কি বলা হয় এখানে সন্নিহিত বাহু বলা হয় এখানে। আর এই যে এবি যেটা আছে এটাকে অতিভুজ বলা হয় এখানে, এটা ত্রিভুজের একটা বৈশিষ্ট্য সমকোণী অতিভুজ এখানে। ওকে, আচ্ছা এটা হচ্ছে অতিভুজ বলা হবে এখানে। I think এই বিষয়গুলো ক্লিয়ারলি বুঝছেন এখানে, এই বিষয়গুলো আমাদের এখানে বলা ছিল এখানে, যেমন সাইন মানে ওয়াই বাই আর, কজ মানে এটা, ট্যান মানে এটা, এইভাবে দিয়েছে আর কি। একটা উদাহরণ দিয়েছে দেখুন যে আদর্শ অবস্থানে কোন থিতার মানে হচ্ছে অ্যাঙ্গেল এক্স ও এ এর প্রান্তিক বাহু যদি এটা হয় এখানে, মানে পির মানটা যদি মাইনাস থ্রি কমা টু হয় এখানে, তাহলে বিন্দুর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করতে বলছে। তার মানে এখানে এক্স এবং ওয়াই এর মানটা আমরা পাচ্ছি এখানে, তো ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা নির্ণয় করি। দেখুন আমি এখানে আপনাকে করে দিচ্ছি এখানে জিনিসটা।
কি আছে পির মানটা এখানে মাইনাস টু কমা থ্রি, তো এখানে পির মান হচ্ছে মাইনাস থ্রি কমা টু দেওয়া আছে এখানে। তো একটা বিষয় মাথায় রাখবেন, এই পি মানে আমি বলছিলাম না এক্স কমা ওয়াই, তার মানে যেটা প্রথমে আছে সেটাকে আমরা এক্স বলবো, এই যে এক্স মানে আছে তিন এখানে, আর ওয়াই বলতে দুই বুঝবো এখানে। তার মানে আর এর সূত্র কি এখানে, আর এর সূত্র জানি আছে root over x square plus কি এখানে ওয়াই স্কোয়ার এখানে, এটা আমরা জানি এখানে। ওকে, লিখবেন যে আমরা জানি। তাহলে আমাদের এক্স স্কোয়ার মানে হচ্ছে মাইনাস থ্রি, তারপর হোল স্কোয়ার হবে এখানে, আর ওয়াই মানে হচ্ছে টু, টু টু এর উপর স্কোয়ার এখানে। তো আপনি মাইনাস থ্রি এর উপর স্কোয়ার করলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তারপর নাইন হবে এখানে আর চার হবে এখানে। তো নয় আর চারে কত হবে, তেরো হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের আর এর মান, আর এর বলতে অতিভুজ এখানে। আর আমরা যদি জানি যে সাইন, সাইন মানে কি এখানে সাইন থিটা, লম্ব বাই ভূমি, লম্ব বলতে ওয়াইটাকে বোঝাচ্ছে এখানে, হ্যাঁ ওয়াই বাই হচ্ছে আর, ওয়াই বাই হচ্ছে আর, বা ওয়াই বলতে আমরা এখানে রুট থার্টিন, আর বলতে তো আমরা এখানে বুঝলাম, সরি লম্ব তো ওয়াই তো এখানে এটা না, ওয়াই বলতে আমাদের এখানে টু বোঝাচ্ছে এখানে, টু বাই রুট থার্টিন এখানে। ওকে, আবার এখানে কস যদি আপনি নেন, কস, কস থিটা মানে কি হবে এখানে ভূমি বাই ভূমি মানে x, x by x by r এখানে। ওকে, তার মানে এক্স বলতে আমাদের মাইনাস থ্রি, আর বলতে আমাদের এখানে রুট থার্টিন এখানে। এইভাবে আমাদের দেখুন ম্যাথগুলো এইভাবে করে দিচ্ছে যে আমাদের টু বাই থার্টিন, তারপর এখানে three by thirteen. Okay, tan মানে হচ্ছে আমাদের y by x two by three এখানে ওয়াই এর মান টু তো দেওয়া আছে এখানে, আবার এটাকে মাইনাসটাকে সামনে রাখা যাবে। তারপরে কোসেক মানে হচ্ছে কি আর বাই ওয়াই, এগুলো কিন্তু আমরা অলরেডি পড়েছি এখানে। সো এভাবে আমাদের সবগুলো করতে হবে এখানে, এখানে করে দেওয়া আছে এখানে সবগুলো। এখন আমাদের আরেকটা এখানে একক কাজ দিয়েছে দেখুন, অ্যাঙ্গেল এক্স ও এ মানে একটা অ্যাঙ্গেল কোণ দেওয়া আছে, মনে করুন এরকম একটা কোণ দেওয়া আছে এখানে, ও এটা এটা এ যদি দিলে এটা এক্স মনে করুন, তাহলে এই কোণটা দেওয়া আছে এখানে। আর এই বিন্দুটা মনে করুন দেওয়া আছে পি এর মান হচ্ছে ওয়ান কমা মাইনাস টু দেওয়া আছে এখানে। হ্যাঁ, তো আমাদের বলছে যে এর সাপেক্ষে অনুপাতগুলো বের করতে বলছে, তো পি এর মান দেওয়া আছে ওয়ান কমা মাইনাস টু, তো পি এর মানটা এবার দেওয়া আছে কত এখানে ওয়ান কমা মাইনাস টু দেওয়া আছে এখানে। তো প্রথমত আপনি এখানে আমরা জানি লিখবেন যে আমরা জানি, আমরা কি জানি এখানে যে r is equal to root over P x square plus y square এখানে। তো এই ওয়ানের উপর স্কোয়ার করবেন এখানে প্লাস মাইনাস টু দিয়ে তারপরে স্কোয়ার করবেন, তারপরে কত হচ্ছে এখানে ওয়ান আর এখানে দুই দুগুণে চার হবে, তার মানে ওয়ান প্লাস ফোর মানে কত হবে রুট ওভার ফাইভ হবে এখানে। আর আপনি যেখানে সাইনটা প্রথমে নেন, সাইন এটা তো বুঝছেন, এটা এক্স এটা ওয়াই এখানে, তো সাইন মানে কি, সাইন থিটা মানে কি ওয়াই বাই আর, তো ওয়াই মানে কত এখানে, ওয়াই মানে হচ্ছে মাইনাস টু, আর মানে হচ্ছে রুট ফাইভ। কজ মানে কি এখানে, কস থিটা মানে কি x by r, x by r, x মানে কি ওয়ান, আর মানে হচ্ছে রুট ফাইভ। ওকে, ট্যান মানে কি এখানে ট্যান থিটা, ট্যান মানে হচ্ছে কি ওয়াই বাই এক্স, তো ওয়াই মানে কত মাইনাস টু, এক্স মানে ওয়ান, তার মানে মাইনাস টু হবে এখানে। তারপর আপনি কট থিটা মানে কি জানেন এখানে এক্স বাই ওয়াই, তো এক্স মানে কত এখানে ওয়ান, ওয়াই মানে হচ্ছে মাইনাস টু, তার মানে এটাকে মাইনাস হাফ বলা যাবে এখানে। ওকে, এইভাবে আর কি আমরা এখানে সবগুলো করবো। তারপর এখানে কোসেক, কোসেক মানে কি আমরা জানি আর বাই ওয়াই জানি এখানে, তো আর মানে কত এখানে রুট ফাইভ, ওয়াই মানে মাইনাস টু এখানে, আর সেক মানে আমরা কি জানি, আমি এগুলো কিন্তু অলরেডি পড়াইছি এখানে, আর বাই এক্স জানি এখানে, তো আর মানে তো রুট ফাইভ এখানে, আর এক্স মানে কত ওয়ান, বা এটাকে আপনি শুধুমাত্র রুট ফাইভও লিখতে পারেন। ওকে, তো এইভাবে আমাদের সবগুলো কাজে আমরা করব। তো আমি আজকের টিউটোরিয়ালটার সামনের দিকে নিয়ে যেতে চাচ্ছি না, তো আজকের টিউটোরিয়াল এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।